ভাবুন তো, একদিন আপনি রাস্তায় হাঁটছেন, কিন্তু হঠাৎ দেখলেন আপনার সামনে দাঁড়িয়ে আছে ঠিক আপনার মতোই একজন মানুষ। একই মুখ, একই চোখ, এমনকি আপনার মতোই হাঁটার ভঙ্গি, কিন্তু সে আপনি নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, কে সে? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই এই রহস্য। এই রহস্যের নাম হচ্ছে human cloning. human cloning এমন এক ধারণা যেটা একসময় ছিল শুধু সিনেমার গল্প, কিন্তু আজ বিশ্বের কিছু কিছু ল্যাবে এই গল্প হয়তো বাস্তবে রূপ নিচ্ছে, তাও আবার গোপনে। উনিশশো ছিয়ানব্বই সালে স্কটল্যান্ডের এক ল্যাবে জন্ম নেয় এক ভেড়া, যার নাম ডলি। এটাই ছিল ইতিহাসের প্রথম সফল ক্লোন করা স্তন্যপায়ী প্রাণী। তখনই বিজ্ঞানীরা বলেছিলেন এটা শুধু শুরু। এরপর থেকেই প্রশ্ন উঠেছিল, যদি ভেড়া ক্লোন করা যায় মানুষ কেন নয়? কিন্তু সেই প্রশ্নের জবাব আজও এক অন্ধকার গোপন ঘরের ভেতরে লুকিয়ে আছে, যা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। দুই হাজার দুই সালে একটি রহস্যময় বায়োটেক কোম্পানি দাবি করেছিল তারা নাকি প্রথম মানব ক্লোন তৈরি করেছে। তার নাম দিয়েছিল এভ। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, সেই শিশুটিকে কেউ কখনো দেখেনি, না কোনো ছবি, না কোনো প্রমাণ। বিশ্বব্যাপী বিজ্ঞানীরা তখন বলেছিল এটা হয়তো ব্লফ, কিন্তু সত্যিই কি ব্লফ ছিল, নাকি কেউ চুপিসারে ইতিহাস বদলে ফেলেছিল? তাই তখন থেকেই শুরু হয় গুজব। গোপন সরকারি ল্যাবগুলোতে ক্লোনিং নিয়ে চলছে গোপন গবেষণা। কিন্তু মানুষের তৈরি ক্লোন করা শুধু বিজ্ঞানের বিষয় নয়, এটি নীতির, বিশ্বাসের এবং ভয়ের প্রশ্ন। ভাবুন তো, যদি কারো মৃত্যুর পর তার স্মৃতি, মুখ, এমনকি ডিএনএ পর্যন্ত টিকিয়ে রাখা যায়, তাহলে কি সত্যিকারের মৃত্যু বলে কিছু থাকবে? আর যদি এমন মানুষ তৈরি হয় যার কোনো জন্মদাতা নেই, সে কি মানুষ হিসেবে গণ্য হবে? এই প্রশ্নগুলোই হিউম্যান ক্লোনিংকে আজও নিষিদ্ধ করে রেখেছে বিশ্বের প্রায় সব দেশে। তবুও মাঝে মাঝে শোনা যায় কয়েকটি দেশের গোপন ল্যাবে এখনও কাজ করছে নতুন মানব প্রজন্ম তৈরির স্বপ্ন নিয়ে।
দুই হাজার আঠারো সালে চীনের এক বিজ্ঞানী দাবি করেন তিনি প্রথমবারের মতো জেনেটিক্যালি সম্পাদিত দুইটি শিশু জন্ম দিয়েছেন। তখন রাতারাতি বিশ্ব কেঁপে উঠেছিল। তখন অনেকেই বলেছিল এটাই হিউম্যান ক্লোনিংয়ের শুরুর দিক। কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই বিজ্ঞানী হারিয়ে যান। কেউ জানেন না এখন তিনি কোথায় আছেন। তার গবেষণার সব ডেটা, সব প্রমাণ মুহূর্তেই গায়েব হয়ে গিয়েছিল। তাহলে কি সত্যি কেউ মানুষের ক্লোন তৈরি করছে, নাকি আমরা কেবল ছায়া দেখছি? হয়তো পৃথিবীর কোনো না কোনো ল্যাবে ঠিক এখনই তৈরি হচ্ছে এমন একজন মানুষ যে ঠিক আপনার মতো দেখতে, কিন্তু সেটি আপনি নন। হয়তো হঠাৎ করেই সে একদিন আপনার সামনে এসে দাঁড়াবে, আর আপনি বুঝতেই পারবেন না সে কি আসল নাকি নকল। এই পৃথিবী যতই সামনের দিকে এগোচ্ছে, সত্যি কল্পনার সীমা ততই ঝাপসা হয়ে যাচ্ছে। আর হয়তো সেই সীমার ওপারেই লুকিয়ে আছে হিউম্যান ক্লোনিংয়ের আসল সত্য, যা এখনও কেউ জানে না। আপনি কি মনে করছেন, সত্যি কি বিশ্বের গোপন ল্যাবগুলোতে human cloning তৈরি হচ্ছে, নাকি এটি শুধু গুজব? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।